ছোটবেলায় ঠাকুমা দিদিমারা বলতেন, দেশি মুরগি নাকি সারাদিন রোদ থেকে সোনালি কণা কুড়িয়ে খায়, আর তাই তাদের ডিমের কুসুম অমন সোনার মতো ঝকঝকে হয়। ভাবুন তো, কি অসাধারণ একটা কল্পনা! এই মিষ্টি লোককথার আড়ালে আসল বিজ্ঞানটা কি? মুরগি কি সত্যিই সোনা খুঁজে বেড়ায়, নাকি এর পেছনে এমন কোনো কারণ আছে যা জানলে আপনি চমকে যাবেন? চলুন, আজ দেশি মুরগির ডিমের এই সোনালি রহস্যের গভীরে যাওয়া যাক। বাজারে বা দোকানে গেলে নিশ্চয়ই দুই ধরনের ডিম দেখেছেন। ফার্মের ডিমের কুসুম হয় ফ্যাকাশে হলুদ, আর দেশি মুরগির ডিম ভাঙলে বেরিয়ে আসে গাঢ় সোনালি বা প্রায় কমলা রঙের কুসুম। কখনো কি ভেবে দেখেছেন এই রঙের ফারাক কেন হয়? আর এই সোনালি রং কি ডিমটাকে বেশি স্বাস্থ্যকর করে তোলে? এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে মুরগির জীবনযাপন আর তার খাবারের রুটিনে। প্রথম অধ্যায়, লোককথা যখন বিজ্ঞানের মুখোমুখি। লোককথা অনুযায়ী দেশি মুরগি খোলা হাওয়ায় প্রকৃতির কাছাকাছি বড় হয়, তাই সূর্যের আভা আর মাটির রং নাকি তাদের শরীরে ঢুকে ডিমের কুসুমকে সোনালি করে তোলে। ধারণাটা কাব্যিক হলেও বিজ্ঞান আমাদের একেবারে অন্য গল্প শোনায়। ডিমের কুসুমের রঙের পেছনে আসল কারিগর হল ক্যারোটিনয়েডস নামের এক ধরনের প্রাকৃতিক রঞ্জক। এই ক্যারোটিনয়েড মুরগি নিজে তৈরি করতে পারে না, তাকে খাবারের মাধ্যমেই এটা জোগাড় করতে হয়। ঠিক যেমন আমরা গাজর থেকে ভিটামিন এ পাই, তেমনি মুরগিও ক্যারোটিনয়েড সমৃদ্ধ খাবার খেলে সেই রঞ্জক পদার্থগুলো তার শরীরে, বিশেষ করে ডিমের কুসুমে জমা হয়, আর এটাই কুসুমের রং নির্ধারণ করে। দ্বিতীয় অধ্যায়, জীবনযাপন আর খাবারেই আসল খেলা। এখন প্রশ্ন আসতেই পারে, দেশি মুরগি এমন কি খায় যা ফার্মের মুরগি খায় না? এখানেই লুকিয়ে আছে আসল পার্থক্যটা। দেশি মুরগির মুক্ত জীবন। একবার ভাবুন তো, দেশি মুরগির জীবনটা কেমন? তারা স্বাধীন, মুক্ত, সারাদিন উঠোন মাঠ চষে বেড়ায়। তাদের খাবারের তালিকায় থাকে সবুজ ঘাস, লতাপাতা, ছোট পোকামাকড়, কেঁচো এবং প্রকৃতির আরও নানা জিনিস। এইসব প্রাকৃতিক খাবারে, বিশেষ করে সবুজ শাকসবজি আর পোকামাকড়ে প্রচুর ক্যারোটিনয়েড থাকে। এর মধ্যে লুটিন ও জিয়াজ্যান্থিন সবচেয়ে সাধারণ, যা কুসুমকে দেয় সেই আকর্ষণীয় গাঢ় সোনালি বা কমলা রং। ফার্মের মুরগির নিয়ন্ত্রিত জীবন। অন্যদিকে ফার্মের মুরগি বড় হয় একটি নিয়ন্ত্রিত পরিবেশে। তাদের প্রধান খাবার হল ভুট্টা, সয়াবিন ও গম জাতীয় শস্যভিত্তিক ফিড। যদিও ভুট্টাতেও কিছু ক্যারোটিনয়েড থাকে, কিন্তু সেটা দেশি মুরগির প্রাকৃতিক ও বৈচিত্র্যময় খাবারের তুলনায় অনেক কম। এই জন্যই ফার্মের মুরগির ডিমের কুসুম সাধারণত হালকা হলুদ হয়। তবে আজকাল অনেক ফার্মে মুরগির খাবারে গাঁদা ফুলের পাপড়ি বা লাল ক্যাপসিকামের মতো প্রাকৃতিক রঞ্জক মিশিয়ে কুসুমের রং কৃত্রিমভাবে গাঢ় করা হয়।
তৃতীয় অধ্যায়, সোনালী কুসুম কি সত্যিই বেশি স্বাস্থ্যকর? সবচেয়ে জরুরি প্রশ্ন হল, এই সোনালী কুসুমের ডিম কি তাহলে বেশি স্বাস্থ্যকর? গবেষণা বলছে কুসুমের গাঢ় রং তার পুষ্টিগুণের একটি ভালো সূচক হতে পারে। দেশি মুরগির প্রাকৃতিক ও বৈচিত্র্যময় খাবারের কারণে তাদের ডিমে ভিটামিন এ, ডি, ই ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পরিমাণ কিছুটা বেশি থাকতে পারে। আর যে ক্যারোটিনয়েড কুসুমকে সোনালি রং দেয় তা নিজেই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। বিশেষ করে লুটিন ও জিয়াজ্যান্থিন আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখতে দারুণ ভূমিকা রাখে। তবে এর মানে এই নয় যে হালকা হলুদ কুসুমের ডিমে কোনো পুষ্টি নেই। প্রোটিন বা ক্যালোরির মতো প্রধান পুষ্টি উপাদানের ক্ষেত্রে দেশি ও ফার্মের ডিমের মধ্যে খুব বেশি পার্থক্য নেই। দুটোই স্বাস্থ্যের জন্য উপকারী। পার্থক্যটা মূলত কিছু ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণে, যা মুরগির খাদ্যাভ্যাসের উপর নির্ভর করে। এবার আপনার পালা। আপনি কোন ডিমটা খেতে বেশি ভালোবাসেন, দেশি নাকি ফার্মের, আর কেন? আপনার কারণটা অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আপনার মতামত শোনার অপেক্ষায় থাকলাম। আর এই ধরনের অজানা বিষয় সহজ ভাষায় জানতে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। শেষ কথা, তাহলে দেখা যাচ্ছে দেশি মুরগির ডিমের সোনালী কুসুমের পেছনে কোনো জাদু বা সূর্যের কণা নেই। এর আসল নায়ক হল মুরগির স্বাস্থ্যকর ও প্রাকৃতিক খাদ্যাভ্যাস। এই খাবার থেকেই পাওয়া ক্যারোটিনয়েডই ডিমের কুসুমকে এত সুন্দর রং দেয়। এটাই প্রকৃতির নিয়ম, যা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে ভালো ও বৈচিত্র্যময় খাবার শুধু আমাদের নয়, প্রত্যেকটি জীবের জন্যই সমান জরুরি। এখন থেকে যখনই একটি গাঢ় সোনালী কুসুমের ডিম দেখবেন, আপনি তার পেছনের বিজ্ঞানটা জানবেন। এটা শুধু একটি ডিম নয়, এটা একটা সুস্থ ও স্বাভাবিক জীবনের প্রতিচ্ছবি।